এখন গরম পড়ছে গাইস, এই গরমে সবার একটু চুষতে ইচ্ছে হয়।
গরমকাল গাইস, সবারই একটু টিপতে ইচ্ছা করে। আমি
আরে ও আইসক্রিম চোষার কথা বলছে।
আমি কিন্তু ফোন টেপার কথা বলেছি।
বলেন কি?
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে শুয়ে।
তোমার ছুঁচে খুঁটো আছে?
বলেন কি?
আমার তো মনে হচ্ছে তোমার ছুঁচে জম ফম ধরে গেছে। আগে জম ফম ভালোভাবে তেল দিয়ে ছাড়িয়ে আনো, আর ফুটোটা একটু বড় করে আনো যাতে ঢোকে ছুঁচটা।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি
আচ্ছা।
তোমাকে যদি কোনোদিন একা রুমে পেয়ে যাই তাহলে খেলা করবো তোমাকে।
আচ্ছা।
ওই দুটো বল নিয়ে খেলা করবো। যদি হেরে যাই তাহলে চলে যাবো, আর জিতে গেলে আবার খেলবো।
রাত বারোটা বাজলে ঘড়ির কাঁটার উপরে কাঁটা ওঠে, আর আমরা তো ছাতা।
ও তাই নাকি?
হ্যাঁ, বারোটার কাঁটা বারোটার ওপর চাপলে ঢং ঢং করে আওয়াজ ওঠে, কিন্তু মানুষের কাঁটা যখন বারোটার ওপর চাপে সে আমি আর বলতে পারবো না।
ফাজিল।
ও তেষ্টা, ও তেষ্টা আমরা ভাই মেটাতে পারবো না। তুমি জল খাও বেশি করে, তোমার ক বোতল জল লাগবে বলে আমরা দিচ্ছি, কিন্তু জল তুমি বেশি করে খাও, ও তেষ্টা নাহলে আমরা মেটাতে পারবো না।
তবে কাউকে তেল দিয়ে চলতে পছন্দ।
আমাদেরকে তেল দিতে হবে না দিদি, আমাদেরকে একটু ডিজেল দিলেই হবে। বাইকেও দিয়ে চালাবো আর নিজেরাও চলবো। আর অ্যাটিটিউডের কথা বলছো, ও তো সকালবেলা মুতে আমরা বার করে দিই।
বেশি ঢুকিও না, লাগছে।
ওহ, বেশি চুষো না, বেরিয়ে যাচ্ছে তো।
Headphone,
I mean ice cream.
তোমরা একটু টিপে দেবে গো, তোমাদের দাদা একদম টিপতে পারে না।
ওকে আগে ঘর থেকে বার করে দাও, এই টিপতে পারে না, ওকে রেখে কি হবে ঘরে?